ইন্টেরিং গঠিত হয়েছে এই ফেস্টিভালি স্বৈরশাসনের অবসান ঘটাতে আমরা সক্ষম হয়েছি একমাত্র আল্লাহ তালার সাহায্যে আমাদের কিছুই করার ক্ষমতা নেই যদি আল্লাহ তাআলা আমাদের উত্তম সাহায্যকারী না হন ও কাফা বিল্লাহিয়া দিয়ে ও কাফা বিল্লাহী লাফি আল্লাহ ইজনাব অ্যাজ ইন লাইফ আল্লাহ আল্লাহ যথেষ্ট আমাদের জন্য সাহায্যকারী হিসেবে আল্লাহ যথেষ্ট আমাদের জন্য অভিভাবক হিসেবে মহান আল্লাহর আমাদের সাহায্যকারী হয়েছিলেন মহান আল্লাহর আমাদের অভিভাবক হয়েছিলেন তাই এই চব্বিশে গণ উত্থান আমরা সফল করতে সফল হয়েছি আমাদের কোনো ক্ষমতা নেই আল্লাহর ক্ষমতা ছাড়া সম্মানিত উপস্থিতি আপনারা জানেন আমি ভয়ের সাথে হৃদয় ভরা দুঃখ নিয়ে স্মরণ করছি এই উনিশে জুলাইকে যেদিন ইন্টারনেট শাট ডাউন করে দেওয়া হয়েছিল বাংলাদেশের প্রতিটা জায়গায় গণহত্যা চালানো হয়েছিল প্রতিটি জায়গায় বলা হয়েছিল ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে আমি আরও স্মরণ করছি সেই ফ্যাসিবাদীদের যারা স্বৈরাচারী খুনি হাসিনার সাথে বৈঠক করেছিল আজকে তারা শিল্পপতি ছিল বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিবর্গ এবং সেখানে থেকে তারা শক্তি ছিল এবং বলেছিল এই আন্দোলনকে দমাতে আমরা আপনার পক্ষে আছি কিন্তু আল্লাহর ইচ্ছায় তারা সফলতা অর্জন করেনি কারণ জালিমরা কখনো সফল হয় না আপনারা জানেন আমার পাবলিক প্রায় পাবলিক ইউনিভার্সিটির ভাইদের যখন দমন পীড়নের পরে তাদের আওয়াজকে দমিয়ে ফেলা হয়েছিল এই প্রাইভেটের শিক্ষার্থীরা বুকের তাজা রক্ত দিয়ে এই আন্দোলনকে সক্রিয় করেছিল এই কৌমির ভাইরা এই আন্দোলনকে সক্রিয় করেছিল আঠারোই জুলাই থেকে বাংলাদেশের প্রতিটা শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনকে সক্রিয় করেছিল আঠারোই জুলাই থেকে আমাদের পক্ষে কিছুই সম্ভব না আল্লাহ যদি না চান আমি বারে বারে একটি কথাই বলবো আমি স্মরণ করছি ফ্যাসিবাদী সেই সময়কাল যখন শিবির সন্দেহে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই দিবালোকে করেছিল শিবির করা কোনো অপরাধ না রাজনৈতিক দলের সমর্থন দেওয়া কোনো অপরাধ না কিন্তু তারা শিবিরকে ডাক দিয়ে সাধারণ মানুষ সাধারণ ছাত্রদের উপর অত্যাচার নিপীড়ন গুম, খুন চালিয়েছে প্রতিটা বছর তাদের স্বৈরতান্ত্রিক শাসন আমল আপনারা জানেন তারা যে নির্বাচন করেছে গত বাংলাদেশের মানুষের নির্বাচনের ভোটির অধিকার তারা দিতে পারেনি জামাত ইসলামের আজকের এই সাত দফা যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিয়ার পদ্ধতির প্রস্তাব এসেছে সেটা সকল বাংলাদেশের মানুষের ভোটার অধিকার এবং ক্ষমতায় যাওয়ার সুস্থ প্রক্রিয়ার একটি পরিচায়ক আমি আমার বক্তব্য বেশি না এটুকুই বলবো আজকের ঐতিহাসিক সমাবেশ যদিও বাংলাদেশ ইসলামী কিন্তু এই আয়োজন এই আজকে সমাবেশ পুরো বাংলাদেশের আমি দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ এই সমাবেশে আমি দেখতে পাচ্ছি প্রতিটা মানুষের ভালোবাসা এই জুলাইয়ের প্রতি আমি দেখতে পাচ্ছি প্রতিটা শহীদ পরিবার আর এই সাত দফার সফলতা কামনা করি এবং আল্লাহ আমাদের এই জুলাই সনদ এবং ঘোষণা পত্র বাস্তবায়ন করার তো সিদ্ধান্ত করুন খুনিদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করার তো করুন আপনাদের কাছে দোয়া ভালোবাসা চাই আর আমার একটি দোয়া চাই আপনাদের সকলের সামনে এই লাখো জনতার কাছে আমি একটি দোয়া চেয়ে যাচ্ছি যে আল্লাহর ইজ্জাত আঠারোই জুলাই গুলিবিদ্ধ হওয়ার পরেও আমি বেঁচে ফিরেছিলাম সময়ে দেশের কোন ক্রান্তি লগ্নে আল্লাহ যদি আমাকে কবুল করেন সংগ্রাম করার জন্য আল্লাহ যেন আমাকে শহীদ মৃত্যু দেন আল্লা দোয়াটা করবেন এই বলেই আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম